সুপ্রিয় ভিউয়ার, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের খামারের বড় টাইগার মুরগিগুলা। এখানে সাতটা মুরগি আছে, দুইটা রাতা, পাঁচটা মুরগি। মাশাআল্লাহ, সবগুলা মুরগির ওজন ভালো আছে। তবে এই যে এই মুরগিটা খুব বেশি ঠান্ডা জর্জরিত, অনেক ঠান্ডা বলতে পারেন। এটারে আমরা সিপ্রোসিন দিতেছি, সর্বোচ্চ পাওয়ারের একটা ওষুধ। যদিও এর উপরে ওষুধ আছে, কিন্তু এগুলোর জন্য অনেক পাওয়ারফুল একটা ওষুধ। চেহারার অবস্থা দেখেন পুরাই কালো হয়ে গেছে গা। তো এখন আমরা এগুলাকে খাবার দেওয়ার চেষ্টা করবো। তো দেখেন না এগুলার আমরা কিভাবে খাবার দিয়ে থাকি। এই লাঠি দিচ্ছি, অলরেডি নিজেই সরে গেছে। তো ওই যে আমরা পাত্রটাকে নিয়ে আসছি লাঠি দিয়ে। যাও এদিক, যাও এদিক, সরো। হুম। তো এটার পরে এই যে আমরা পাত্র, এই পাত্রটার ভিতরে খাবার রাখি। এই যে খাবার দিয়ে দিচ্ছি। দেখুন আপনারা কিভাবে মাশাআল্লাহ আমাদের মুরগিগুলা খাবার খাচ্ছে। তো শুধু আমরা সিপ্রোসিন দিয়েই এটা কার্যক্রম করতেছি। এখন কোনো ওষুধ আমরা দিব কি না সেটা আপনাদের কাছ থেকে একটু পরামর্শ চাচ্ছি। দেখুন মাশাআল্লাহ কিভাবে খাচ্ছে, সবগুলো একত্রেই খাবার খাচ্ছে আর কি। আজকে সকালবেলায় পর্যন্ত খাবার দেওয়া হয়নি। গন্ধের কাছে থাকা যায় না, এই যে পানিগুলোর ভিতরে সিপ্রোসিন ওষুধ, অনেক গন্ধ এগুলার। আর এপাশে আছে আমাদের পাঁচটা টাইগার মুরগির রাতা। আপনারা দেখতে পাচ্ছেন কিনা আমি জানি না। এখানে এগুলাও অসুস্থ ছিল, কিন্তু আমরা এই সিপ্রোসিন দেওয়ার পর পর মাশাআল্লাহ এগুলো সুস্থ হয়ে উঠছে। তো এই যে আমাদের বড় রাতাটা, আমরা আর কোনো ওষুধ আমরা এগুলোকে আর কোনো ওষুধ ব্যবহার করতে পারি কিনা সেই বিষয়ে পরামর্শ চাচ্ছি। এই যে রাতাটা, রাতাটার ওজন প্রায় চার কেজি। এই পাশে আরেকটা লেজওয়ালা লাতা দেখছেন, এই যে এটার ওজনও প্রায় চার কেজি। মুরগিগুলোর ওজন প্রায় আড়াই কেজির মতো। তো ওগুলোর বয়স এখন প্রায় সাড়ে চার মাস। আমরা কি এখন আমরা গ্লোয়ার যেই ফিট, ওই ফিটটাই খাওয়াইতেছি। আমরা কি এখন লেয়ার লেয়ারের দিকে যাব কিনা আপনাদের কাছ থেকে একটু পরামর্শ চাচ্ছি।
আর এগুলো হচ্ছে আমাদের বাসায় খাবার জন্য, মানে নিজেরা খাওয়ার জন্য মুরগিগুলো খামার থেকে আমরা রাখা। তো আলহামদুলিল্লাহ সুস্থ হয়ে উঠছে অনেকটা, হালকা হালকা ঠান্ডা ছিল, সেটার জন্য আমরা পাওয়ারফুলি একটা ওষুধ দিয়ে দিছি যাতে করে এগুলা বেশি সমস্যা না হয়। একটু যদি ওয়েটলেস হয়, একটু ওয়েট কমার সম্ভাবনা আছে, তো সেটাকে আমরা মাথায় না রেখেই আমরা ওষুধগুলো একটু পাওয়ারফুল দিয়ে দিছি যাতে করে দ্রুত সুস্থ হয়ে উঠতে পারে এবং কি পরবর্তীতে আবার ঠিকমতো খাবার খেতে পারে। তো আল্লাহ শুক্রিয়া। আর এখানে যে লাইটটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু অটো সেন্সর হবে। এই লাইট যখন তাপমাত্রা কমে যাবে তখন লাইট জ্বলে উঠবে, যখন তাপমাত্রা বেড়ে যাবে তখন লাইট বন্ধ হয়ে যাবে। তো এটার জন্যই আলাদা সুবিধাটা আমরা রাখছি। কি অবস্থা আমাদের খামারের, এমনকি আপডেট কি পরিণতি ইনশাআল্লাহ আপনাদেরকে দেওয়ার চেষ্টা করলাম। ইনশাআল্লাহ ছোট বাচ্চাগুলোর আপডেটগুলো আমরা আপনাদেরকে দিব। এই যে আলহামদুলিল্লাহ মুরগি পানি খাচ্ছে, আশা করি ইনশাআল্লাহ সুস্থ হয়ে উঠবে।